বাচ্চা 1500 টাকা বলছি না, গোপনীয় আর একটু অনার আছে ওনাদের জন্য, কারণ এটা বোঝেনি তো এত কমে দিচ্ছি।
হ্যাঁ, গোপনীয় অর্ডার আছে,
পাইপটা আপনার চা দাম 3800, দামাদামির অপশন আছে, দুটোই কথা বলে একদম 100%।
দুইটাই কথা বলে, হেভি পাল মাশাআল্লাহ। কালার তো একদম মনে হয় যে রং করে নিয়ে আসছেন আজকে।
রং করে ভাই, ব্লুবেরি তো দাম বেশি, কারণ হচ্ছে পাল ব্লু আর স্পিড ভাই।
এগুলো আছে
সুপার টেম বাচ্চা থেকে এটা
আচ্ছা, একদম সুপার টেম করা। মেল না ফিমেল?
ফিমেল।
ফিমেল। ছেলে মেয়ে কিভাবে চিনবো আমরা?
এটা ভাইয়া যেটা হলো মেল হয়, এটা কিন্তু ঠোঁটটা একটু লাল করা।
টঙ্গী বাজার পাখির হাট সপ্তাহে রবিবার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত হাটটা বসে থাকে। এই হাটে যারা পাখি ক্রয় করবেন তারা কোনো পরিমাণ খাজনা দিতে হবে না। যারা পাখি বিক্রি করবেন শতকরা 10 থেকে 15% খাজনা দিতে হবে। আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel R Facebook page Pakhir-ghor। যারা দেশ এবং দেশের বাইরে থেকে প্রতিনিয়ত আমার পাখির ঘর ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটা দেখে থাকেন, সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। যারা আজকে প্রথম দেখতেছেন তাদের কাছে বিশেষ অনুরোধ থাকবে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, সম্ভব হলে ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন ইনশাল্লাহ। অনেক পাখি আসছে, পাখির দরদাম সম্বন্ধে আপনাদেরকে জানানোর চেষ্টা করবো, আপনারা চেষ্টা করবেন পুরো পাখির ভিডিওর সাথে থাকার জন্য। একদম ভাই কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেক অনেক ককাটেল পাখি নিয়ে আসছে, লাভবার্ডও দেখতেছি।
জি ভাই, হ্যাঁ ভাই, লাভবার আরো আছে, ওই যে নিচে আছে।
আচ্ছা দেখাবো এক এক করে। দাম বলেন ভাই, কত টাকা
ভাই এটা আপনার বয়স বলবো, এটা 4.5 মাস, সেলফিট, নিজে নিজে খাবার খায়।
বয়স বলেন?
চা দাম আপনার 2800 টাকা, দামাদামি করার অপশন আছে। প্রাইসটা আপনার চা দাম 2500 টাকা, দামাদামির অপশন আছে। অ্যালবেনোটা 3500 টাকা চা, দামাদামির অপশন আছে।
হ্যাঁ,
পাইপটা আপনার চা দাম 3800, দামাদামির অপশন আছে, দুটোই কথা বলে একদম 100%।
দুইটাই কথা বলে। আচ্ছা, এখানে লাভবার্ড
লাভবারটা 5500 টাকা চাওয়া, দামাদামির অপশন আছে। এগুলো কিন্তু ফ্লাই টেম সব, ফ্লাই টেম, পটি টেম।
মাশাআল্লাহ। আর এটা কি জোড়া আছে?
হ্যাঁ, এটা মাস্টার পেয়ার, একবার ডিম বাচ্চা করা, দুটোই টেম।
হ্যাঁ,
নাম ধরে ডাক দিলে কাছে চলে আসে।
কত টাকা যাচ্ছেন?
ভাই এটা চা দাম 5500 টাকা।
কত হলে সেল হবে?
ভাই দামাদামি সাপেক্ষে চলবে।
আচ্ছা, এখানে রেডের অফার
ভাই এগুলা ওখানে 4500 করে পেয়ার, দামাদামি করতে পারবেন যে কোনো পেয়ার।
যে কোনো পেয়ার।
জি, 01738788315, Kaliakair Chandura, home delivery possible, available.
মোবাইল নাম্বারটা বলে দেন। Location? আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
বলছিলাম ভাই ভালো আছে, আপনি ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। এগুলো যে পয়সা নিচ্ছে উড়াল দিয়ে চলে যাবে না?
না ভাই যাবে না ভাই, সেটি যে পড়ায় রাখছে সে বলতে পারবে।
ও সেফটি কি আছে?
জি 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 জি।
এটা কি ছেলে না মেয়ে?
এটা মেয়ে ভাইয়া, 3200 টাকা চাওয়া দাম।
কত টাকা যাচ্ছেন মেয়েটা? বয়স কত দিন?
বয়স হলো 6 মাস।
6 মাস।
জি,
আচ্ছা, কনফার্ম মেয়ে পাখি।
হ্যাঁ কনফার্ম মেয়ে পাখি ভাইয়া।
আচ্ছা, একটু কমাবেন না 3200 থেকে?
ভালো একটু কম রাখা যাবে ভাইয়া।
আচ্ছা, অ্যালবিনোটা মেয়ে না ছেলে?
এটা ভাই হলো ছেলে, এটা আবার রানিং ভাইয়া।
এটা বয়স কতদিন? রানিং।
হ্যাঁ ট্যাপ করা।
এটা কত হলে সেল হবে?
এটা চাওয়া 3500 ভাইয়া।
3500 টাকা।
জি অপশন আছে ভাইয়া।
দামাদামি অপশন আছে। আর এটা কি জোড়া আছে এখানে?
হ্যাঁ ভাই এটা জোড়া ভাইয়া।
জোড়া আছে, কোনটা ছেলে কোনটা মেয়ে?
ভাই এটা ছেলে, এটা মেয়ে।
আচ্ছা, যেটা সাদা হোয়াইট ফেস এটা মেয়ে, গ্রেটা হলো ছেলে।
হ্যাঁ এটা মেয়ে, এটা জি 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 ভাই রানিং এটা ভাইয়া, মাস্টার পেয়ার।
বয়স কেমন? এর আগে ডিম বাচ্চা করছে?
হ্যাঁ ডিমাতে করা হয়েছে ভাইয়া।
এটা কত হলে সেল হবে?
এটা চাওয়া ভাই 4500।
একদম কত হলে সেল হবে?
একদম 3500 ভাইয়া।
3500 টাকা।
জি ভাইয়া, আজকের জন্য 3500 টাকা।
মোবাইল নাম্বারটা বলে দেন।
01882233417।
ওকে
লোকেশন মিরপুর 13, সারা বাংলা ডেলিভারি দেওয়া সম্ভব ভাইয়া।
জি, ধন্যবাদ ভাই।
thank you ভাইয়া।
জানলে কি পুরো কনফার্ম পেয়ার আছে?
কনফার্ম দেওয়ার এই যে ডিএনএ কার্ড সাথে আমার রয়েছে।
ও, আপনার হাতে কয়টা দিয়ে একটা কেন?
একটা ওই যে ফিমেলটার আছে আর মেলটার টাকা হারানো গেছে, যদি চাইলে আবার করে দিব।
100% ছেলে মেয়ে আছে।
100%।
কত টাকা চাচ্ছেন এই পেয়ারটা?
এই ব্যাগটা মাত্র 20,000 টাকা।
একদম কত হলে সেল হবে?
আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে, ওরকম বেশি ডিফারেন্স করা যাবে না।
কিছুটা কম হবে। কি ব্রিডিং পেয়ার?
এগুলো দুইবার ডিম বাচ্চা করছে এটা।
দুইবার ডিম বাচ্চা করাইছেন, তার মানে গ্যারান্টি আছে ডিম বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ, 100%।
এটা কত হলে সেল হবে?
এটা 6,000 টাকা।
6000 টাকা। আর এখানে কোকাটেল
এখানে যে একটা হলো লটিনো, একটা হলো গেরে।
কোনটা ছেলে কোনটা মেয়ে?
এই যে লটিনোটা ছেলে, গেরেটা মেয়ে।
এটা কত টাকা সেল হবে?
এটা আজকের জন্য একদম 2500, 5 টাকা হারাই গেলে হবে না।
বলেন কি, একটা পাখির দামে দুইটা দিচ্ছেন?
একটা দামে দুইটা দিচ্ছি।
কোনো অসুস্থ আছে?
কোনো অসুস্থ নাই, 100% সুস্থ দেখে নিবে।
আচ্ছা, 2500 টাকা।
2500 টাকা মাত্র।
আর বয়স কতদিন বললেন?
এটা বয়স হলো 10 মাস প্লাস।
10 মাস প্লাস। এখানে বাজরিগার গুলো কত করে?
বাজিকার এই যে একটা ক্লাসিক জোড়া আছে ডিম বাচ্চা করা, এটা 700 টাকা। আর এই র্যাম্বো গুলো 1000 টাকা পিস।
আর কোনো কিছু আজকে?
আজকে আর কোনো কিছু নাই।
মোবাইল নাম্বারটা?
01741 506780।
জি, লোকেশন?
লোকেশন রামপুরা হাজিপাড়া।
ধন্যবাদ। আর সুপার কোয়ালিটির ককাটেল পাল বলবো না হেভি পাল বলবো?
পাল, হেভি পাল,
হেভি পাল, মাশাআল্লাহ। কালার তো একদম মনে হয় যে রং করে নিয়ে আসছেন আজকে।
রং করে
হ্যাঁ, কিন্তু অরিজিনাল কালার তো না?
Original colour, original.
আচ্ছা, কেমন দাম হলে সেল হবে?
2000 টাকা, 2000 একদম।
একদম বলে দেন,
আপনার চ্যানেল থেকে আসলে একদম 1900 টাকা।
একদম 1900। আসলে অনেক সুন্দর। যারা অনেকদিন ধরে টেম পাখি খুঁজতেছেন খুব দ্রুত যোগাযোগ করবেন ভাইয়ের এই পাখিটার জন্য। চমৎকার সুন্দর। কত এমএল করে খাওয়াচ্ছেন?
10 ml।
10 ml। আচ্ছা, আর এখানে কোকাটেল গুলো কত করে?
কোকাটেল এগুলা পার পিস 2000 একদম।
একদম 2000 করে। ছেলে মেয়ে কনফার্ম করে দিবেন?
একদম 2000। না, এই তিনটা ছেলে, এটা ছেলে মেয়ে কনফার্ম।
আচ্ছা, এই তিনোটাই ছেলে, এটা ছেলে মেয়ে কনফার্ম। এই ছেলে মেয়ে কনফার্মটা কত টাকা?
ওই একদম 4000।
একদম 4000। আচ্ছা, গুগু
যেগুলো 700 টাকা জোড়া চাওয়া।
700।
হ্যাঁ, 01747408807।
নম্বরটা বলে দিন। লোকেশন?
টঙ্গী বিচিক জামাই বাজার।
এদের অফলাইন গুলো কত করে যাচ্ছেন?
45 করে চাওয়া, চাওয়া দাম।
4500 করে চাওয়া। আর তিনটাই ফিমেল,
আর এখানে তিনটাই ফিমেল, একটা আছে green Fischer, I sorry yellow Fischer, এটা 25 চাওয়া দাম।
yellow Fischer. হ্যাঁ,
আর এই একটা রেড অফলাইন ফিমেল আছে, এটা একটু কম পড়বে, এটা একটা চোখে একটু সমস্যা আছে জন্মগত, ও ডিম বাচ্চা করতে পারে, করানো আমার।
আচ্ছা, কত টাকা ওটা?
এটা 2 চাওয়া দাম, আলোচনা সাপেক্ষে রইলো আর কি।
আচ্ছা,
আর এটা আপনার 2 চাওয়া দাম, এটাও রানিং।
মানে যেটা আছে সবকিছু কম হবে ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ কম হবে, এটা একটু বেশি কম হবে আর কি।
আর এগুলো কত করে যাচ্ছেন?
এটা 45 চাওয়া দাম।
4500 করে জোড়া।
হ্যাঁ হ্যাঁ, ডাইরেক্ট অফলাইনটা।
আর এগুলো?
আর এটা 4000 ফিশারটা, একটা ইয়েলো ফিশার, একটা গ্রিন ফিশার।
একটা ইয়েলো, একটা গ্রিন, 4000।
একটা গ্রিন। হ্যাঁ, আপনার ইয়েলো ফিশারটা 5 চাওয়া।
এগুলো? এগুলো কি
হ্যাঁ, আর এই যে গ্রিন গুলো আপনার 2000 করে চাওয়া, দুইটাই ফিমেল।
2000 টাকা করে কি সিঙ্গেল না?
Single single.
আচ্ছা, সিঙ্গেল 2000 টাকা করে।
হ্যাঁ, ওটা দুইটাই ফিমেল।
লটিনো
আর এটা নিলে একদম 500 টাকা পড়বো।
একদম 500। আর কি নিয়ে আসছেন?
আর আপাতত নাই, আরো ছিল বিক্রি হয়ে গেছে।
ডায়মন্ড জি কত?
আর জাবা আছে এখানে এক পেয়ার, সাদাটা 1500 টাকা চাওয়া, ডায়মন্ড 1100 করে চাওয়া দাম, একটু কম হবে।
আর ডায়মন্ড গুলো একটু কম হবে।
হ্যাঁ, 072254206 1।
মোবাইল নাম্বারটা বলে দেন। লোকেশন?
আশুলিয়া জিরাবো।
ধন্যবাদ। কি কি বেবি নিয়ে আসছেন এগুলো?
ভাই লাভবারে বেবি ভাই।
সবগুলো লাভবারের বেবি?
জি ভাই।
আচ্ছা, ওপার লাইন আছে, ফিশারও আছে। হ্যাঁ কোনটার দাম কত টাকা যাচ্ছেন ভাইয়া?
জি ভাই। ভাই গ্রিন ফিশার গুলো এসে 1400, এটা ওপালাইন 1400।
আচ্ছা, যেটা গ্রিন কালার এটা 1400, হলুদ কালার মাথা লাল এগুলো হলো 1400।
আর ওপালাইন 1400।
আর হাতে যেগুলো আছে
ভাই ব্লু গুলো একটু দাম বেশি, কারণ হচ্ছে পাল ব্লু ফেরো স্পিড ভাই।
আচ্ছা আচ্ছা, এগুলো একটু স্পিড আছে।
হ্যাঁ জি ভাই।
এগুলো কত করে যাচ্ছেন?
এটা 2500 করে পিস।
দামাদামি অপশন থাকবে না, এটা ফিক্স থাকবে?
সামান্য ভাই একটু কম থাকতে পারে।
একটু কম থাকবে। মোবাইল নাম্বারটা বলে দেন।
মোবাইল নাম্বার ভাই 01602718440, মিরপুর শেওড়াপাড়া।
ধন্যবাদ। ভাইয়া সুপার টেম করা?
হ্যাঁ, একেবারে সুপার টেম, বাচ্চা থেকে।
একদম সুপার টেম করা। মেল না ফিমেল?
এটা ফিমেল।
ফিমেল। কত মাস বয়স?
এটা বয়স 35, 3.5 মাস।
3.5 মাস। কত হলে সেল হবে এটা?
এটা 2200 টাকা চাইতেছি, একদম নিলে 2000 টাকা।
2200। একদম 2000 টাকা। চমৎকার একজোড়া বাজরিগার দেখতেছি ভাইয়া।
হ্যাঁ, এটা হলো অফলাইন বাজিগর।
এই ধরনের কালার গুলোতে কিন্তু কম হয়,
হ্যাঁ, এগুলো পাওয়া যায় খুবই কম। এটা জিগজ্যাগ কালার।
খুবই সুন্দর।
হ্যাঁ,
এটা আসলে ছেলে মেয়ে আছে এখানে?
ছেলে মেয়ে আছে।
কত টাকা দিচ্ছেন?
এই জোড়াটা 800 টাকা জোড়া।
800 টাকা জোড়া। এখানে কোকাটেল ছেলে মেয়ে আছে?
কাকাটাল ছেলে মেয়ে, ডিম বাচ্চা করা, রানিং, একদম রানিং, 2 বছর বয়স।
একদম রানিং পেয়ার, কত হলে সেল হবে এটা?
এই জোড়াটা পাল, হেভি পালটা হলো মেয়ে আর লোটনটা ছেলে।
হ্যাঁ, এটা কত হলে?
এই জোড়াটা 5000 টাকা।
5000। বাজরিগার গুলো
বাজি 600 টাকা জোড়া, 300 টাকা পিস।
1200 টাকা জোড়া, 300 টাকা পিস।
হ্যাঁ, রানিং জোড়া একেবারে।
এগুলো কত করে?
এগুলো 500 টাকা জোড়া।
500 টাকা জোড়া।
আর এই জোড়াটা আছে কালারফুল পাখি, দুটাই সেম কালার, এটা 800 টাকা জোড়া, রানিং ডিম বাচ্চা করা, 800 টাকা জোড়া।
এটা তো এটার বাকি একদম ডিম বাচ্চা করে 800 টাকা জোড়া। কোকাটেলটা কত টাকা যাচ্ছেন
কাকাটাল গেড়ে গুলো 3000 টাকা জোড়া, 1500 টাকা পিস।
ভাই? কতদিন পরে বিক্রি করবে এগুলো?
এগুলো রানিং, এগুলো এক মাসের আগেই ডিম দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মোবাইল নম্বরটা বলে দেন।
মোবাইল নাম্বার 01736575600, মিরপুর 12 কালশি ধবলক।
জি, লোকেশন?
ধন্যবাদ।
এই জুয়েল ভাই, এত ব্যস্ত কেন, কি করতেছেন?
এই যে একটা কোকাটেলের বেবি রেডি করতেছি ভাই, এটা নেওয়া, এটা বিক্রি হয়ে গেছে।
রেডি করতেছেন? ও সেল করে ফেলছেন। কত টাকা সেল করলেন?
জি, মাত্র 1500 টাকা।
কোন ভাই নিচ্ছে?
এই ভাই জি,
সবাই নিচ্ছে। আপনারা কোথা থেকে আসছেন?
শুনছি টঙ্গী বাজারের দাম বলে বেশি।
না না,
সত্যি করে বলেন, আজকে কিন্তু পুরোপুরি সত্যি ঘটনা জানবো।
দেখেন ভাই কত সুন্দর একটা বাচ্চা, 1500 টাকা বলছি না, গোপনীয় আর একটু অনার আছে ওনাদের জন্য, কারণ এটা বোঝেনি তো এত কমে দিছি।
কত টাকা নিচ্ছেন? হ্যাঁ, গোপনীয় অর্ডার আছে আমাদের কাস্টমার গোপনীয় অর্ডার করেন,
হ্যাঁ অনার করি, আপনার চ্যানেলে অনেক অনার করি ভাই। ঠিক
এটা তো শুনলাম না একদিন ভালোবাসার কথা।
আছে আছে।
আচ্ছা, গোপনীয় অর্ডার কত? মানে 200 টাকা দাও
হ্যাঁ না
ভাই, কয়ে বললাম তো সত্যি সত্যি।
আছে।
এই যে দেখছেন,
আচ্ছা যাই হোক, ইনশাল্লাহ ওনারা নিয়ে খুশি। হ্যাঁ
যারা আসবে তারা গোপনীয় একটা অনার পাবে, আর যারা ডেলিভারি নিবে।
অনার পাবে ইনশাল্লাহ। তাদের জন্য তো খরচ আছে, ওনাদের জন্য অনার হয়, কারণ কষ্ট করে দিয়েছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
হ্যাঁ
হ্যাঁ, আর এখানে লাভবার্ড গুলো কত করে?
লাভবার্ড গুলিও 1500 করে যাচ্ছি, রেড হেড অফলাইনের বেবি, মাশাআল্লাহ অনেক ভালো।
আচ্ছা, এটা সাইজ কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো, মানে যদি আপনারা মাইপা নিতে চান নিতে পারবেন।
হ্যাঁ
আর এই ধরনের পাখি কিন্তু ভাই দিবেন, কারণ সুস্থ পাখি দিলে সব দিক থেকে ভালো লাগবে ইনশাআল্লাহ।
জি ইনশাল্লাহ ভালো লাগবে ইনশাল্লাহ।
আচ্ছা, এখানে ইয়েলো কালার ছেলে মেয়ে আছে,
ছেলে মেয়ে আছে এবং ব্রিডিং পেয়ার, এটা আপনার প্রাইস চাওয়া হচ্ছে মাত্র 6000 টাকা।
একটু কম হবে না এটাই ফিক্স থাকবে?
এই অবশ্যই একটু কম হবে।
আচ্ছা, ডায়মন্ড কত করে যাচ্ছে?
ডায়মন্ড এখানে 1500 টাকা করে পেয়ার চাচ্ছি, আলোচনা সাপেক্ষে আরো কম হবে।
আর ফিশার
ফিশারের এটা রিং আছে, ক্লোজ রিং, এবং মোবাইল নাম্বার এভিয়ারির নাম সহ দেওয়া আছে। এটা পড়বে 4500 টাকা। ডিম বাচ্চা করে নাই, তবে পেয়ার ভালো, পেয়ার বন্ডিং আছে ইনশাল্লাহ।
ডিম বাচ্চা করে নাই, পেয়ার ভালো, 100% করবে ইনশাল্লাহ। আচ্ছা, এখানে কোকাটেলের জোড়াটা
কোকাটেলের জোড়াটা নিউ এরাল 7 থেকে 8 মাস, এটা হচ্ছে আপনার 4000 টাকা।
4000 টাকা, এগুলো
লাভবার্ড বাজিগার মাত্র 500 টাকা জোড়া।
500 টাকা জোড়া। এই জায়গায়
লটিনো 1200 টাকা, ক্লাসিক ইয়ার ক্লিয়ার উইং এর ভিতরে এগুলি পড়বে হচ্ছে 1000 টাকা।
1000 টাকা। এই লাভবার্ড গুলো ভাইয়া?
এখানে লাভবার্ড গুলি 3 থেকে 4 মাস করে বয়স, পাইট আছে, ব্লু আছে এবং পার ব্লু আছে।
আচ্ছা
1500 থেকে 2000 টাকার ভিতরে পার পিস।
আচ্ছা, এখানে বাজরিগার ভাইয়া?
এখানে বাজিগার গুলি দেখাইছেন, এগুলি 1200 থেকে, নিচের গুলি 500 টাকা করে।
আচ্ছা, নিচের গুলো 500 টাকা। অ্যালবিনো কোকাটেল
অ্যালবিনো কোকাটেলটা এখানে ছেলে মেয়ে আসলে মিটিং ব্রিডিং আছে, ফিমেলটা মোটামুটি একেবারে ব্রিডিং এর মধ্যে আছে। এটা জোড়াটার দামটা হচ্ছে মাত্র 5500 টাকা।
5500, কিন্তু ছেলে মেয়ে কনফার্ম আছে তো?
ছেলে মেয়ে আসলে মেলটার এখনো মিটিং শুনি নাই ভাই, আমার কালেক্ট করা, কিন্তু ফিমেলটা দেখছি,
যদি কোনো কারণে সমস্যা হয় চেঞ্জ করবেন?
চেঞ্জ করবো ইনশাল্লাহ।
আচ্ছা, আর এখানে লাল
এক পিস রেড আই আছে ফিমেল, ডিম পাড়া ফিমেল, যদি কারো লাগে নিতে পারবে 3000 টাকা।
3000 টাকা। বাজরিগার গুলো
বাজিগার এখানে 800 থেকে 1200 টাকার মধ্যে।
ভাইয়া মোবাইল নাম্বারটা একটু শেয়ার করে দেন।
মোবাইল নাম্বার অবশ্যই শেয়ার করবো, 01912049427, লোকেশন টঙ্গী চারাগালি।
ধন্যবাদ।
ধন্যবাদ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সুমন ভাই কেমন আছেন?
ভাইয়া আলহামদুলিল্লাহ।
সুমন ভাই, এখানে যে ফিঞ্চ গুলো আছে, ছেলে মেয়ে কিভাবে চিনবো আমরা?
এটা ভাইয়া যেটা হলো মেল হয়, এটা কিন্তু ঠোঁটটা একটু লাল করা হয়, আর যেটা হ্যাঁ, আর ফিমেল যেটা এটা কিন্তু হালকা হবে, নিচের দিকে একদম হালকা বোঝা যায়, ঠিক আছে?
লালটা করা মেরুন হয়ে যায়, মানে এটা মানে নরমালি কেউ চিনে দিলে চিনে যাবে।
হ্যাঁ অবশ্যই যে কোনো লোক চিনতে পারবে।
আচ্ছা
যেমন আমি একটা দেখাই, লং টেল কিন্তু আপনার মেল ফিমেল দুটোটাই লাল ঠোঁট হয়।
আচ্ছা,
এই যে এটা ফিমেল, এটা মেল, এটা কিন্তু রেড আই, ঠিক আছে?
এটা কিভাবে চিনলেন? মানে এটা চিনলেন কিভাবে ফিমেলটা?
এটা ভাইয়া কিছু কিছু পাখি আছে, এই যে দেখেন গালের নিচে কিন্তু দাগ হয়, কালো দাগ, যেটা মেল এটার কালো দাগ হয়, আর যেটা ফিমেল এটা দাগ হবে না।
দাগ হয়, দাগ হয়। আচ্ছা, এটা দাগ নেই। আচ্ছা, এটা জোড়াটা কত লাগবে?
এই জোড়াটা চাওয়া দাম 3500, নিলে 3000 রাখবে।
আর ফিন্সগুলো?
আর জাম্বু প্রিন্সের বাচ্চা আছে, আর সর্বোচ্চ 1 থেকে 2 মাস লাগবে, এই যে বিগ সাইজ।
হ্যাঁ, আচ্ছা
এই জোড়াটা চাওয়া দাম 2000, নিলে 1500 টাকা রাখবে। আর নর্মাল প্রিন্স গুলো 1000 টাকা জোড়া।
আচ্ছা, এখানে
এই যে নর্মাল আছে দুইটা, চাওয়া দাম 1200, নিলে 1000, এক কালার সেম।
আচ্ছা আবার
এই যে দেখেন দেখাইছিলাম যে একটা লাল করা একটা হালকা, এটা কিন্তু হালকা, হ্যাঁ এটা হালকা, এটা কিন্তু কড়া, ঠিক আছে।
ও মানে একসাথে বোঝা যায়। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবং বুকের এখানেও কিন্তু একটা ডোরা কাটা দাগ হয়।
বুঝতে পারছি।
এটা মেল, এটা ফিমেল।
আচ্ছা,
আর এই যে বাজিকার দুইটা, দোনোটাই কিন্তু টেম, দোনোটাই মেল ফিমেল কনফার্ম 100%, দোনোটাই টেম।
দুটোটাই টেন। হ্যাঁ,
এই দুইটা চাওয়া দাম 2000, 1500 টাকা রাখবো।
আচ্ছা
আবার দুইটা 1600 টাকা চাওয়া দাম, নিলে একদম 1500 টাকা।
আচ্ছা, এখানে লাভবারের জোড়াটা
এই লাভবাব দুইটা চাচ্ছি, ফিশার দুইটা চাচ্ছি হলো 5500, নিলে একদম 5000 ফিক্স।
একদম 5000 টাকা পিস।
এক মাসের মধ্যে ডিম না পারলে পাখি চেঞ্জ করে দিব, নাহলে ফেরত।
মাশাআল্লাহ, সুন্দর একটা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি।
হ্যাঁ, আর জাবা গুলা চাচ্ছি হলো, ফোন গুলা চাচ্ছি হলো 2600 টাকা জোড়া, নিলে একদম 2500 করে রাখবো জোড়া।
আচ্ছা
আর এক জোড়া সাদা আছে, ডিম এবং বাচ্চা গ্যারান্টি, এক মাসের মধ্যে ডিম বাচ্চা না করলে পাখি ফেরত, একদম 2000।
আচ্ছা,
এটা বাচ্চা সহ কিনছিলাম, বাচ্চা সেল হয়ে গেছে।
জি
আর এই যে কোনর, এটা কিন্তু হাফ টেম, এটা কিন্তু ফুল টেম। এই যে উপরে একটা, এই দুটা কিন্তু জোড়া।
জি ভাই, এই জোড়াটা কত?
এই জোড়াটা চাওয়া দাম হলো 6500, নিলে 6000 রাখবি।
জি জি,
এই দুটাও টেম, এটা চাচ্ছি 7000, নিলে একদম 6000 রাখবি।
আচ্ছা,
একদম পুরা দেন মনে সুখে ঘুমাইতেছে কিন্তু।
আমি তো বলছি মরে গেছি।
না না ভাই, এই যে, এই যে, মনে সুখে ঘুমাইতেছে ভাই, ফুল টেম, ফুল টেম।
আরে বাবা রে বাবা, আমি কিন্তু ভয় পাইছিলাম মনে হয়।
না ভাইয়া, ঘুমাইতেছে মনের সুখে।
মনে সুখে ঘুমাচ্ছে।
হ্যাঁ, আর এই ককাটেল জোড়াটা, এটা কিন্তু আপনার ইয়া আছে, ফেদার একটু সমস্যা, ক্যালসিয়াম ভিটামিন খাওয়ালে ঠিক হয়ে যাবে।
আচ্ছা, এটা আচ্ছা,
এটা কিন্তু ঘরে ছাড়িয়ে রাখতে পারবে, টেম, দুটোটাই টেম, মেল ফিমেল দুটোটাই টেম।
অন্যটাতে।
এই দুটা চাওয়া দাম হলো আপনার 4500, নিলে 4000 রাখবে।
আচ্ছা, এটা কি বলে?
র্যাম্বো বাজিগার, এই দুটা চাওয়া দাম হলো 3500, নিলে 3000 রাখবো, একদম মার্কিং ফুল ক্লিয়ার।
রেনবো। আচ্ছা,
আর ডায়মন্ড অফ 1500 টাকা জোড়া, নিলে একদম 1200 রাখবো জোড়া। আর এই যে কোনোরের বাচ্চা দেখাই, ডাবল ভেক্টর কিন্তু, হ্যাঁ। আর 3 পিস আছে ভাইয়া। আর এই পর্যন্ত ভিডিও দেখাইতে দেখাইতে ছিল 5 পিস, হ্যাঁ 6 পিস মোট, আর আছে এখন 3 পিস।
সেলে গেছে। কত টাকা এটা?
পার পিস 3000 টাকা। এলে কিন্তু ডাবল ফ্যাক্টর, দেখছেন এখন বাচ্চার কালার দেখেন, ঠিক আছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। ওখানে সেল হবে এগুলো?
এগুলা পার পিস চাওয়া দাম 3000, একদম 2800 করে পড়বে ফিক্স। এই দেন কালার.
খুবই সুন্দর ভাই, পুরো নাম্বারটা বলে দেন।
Phone number 01770770525, location Gazipura Tongi Khapara road. এবং যে কোনো পাখি কিনতেও পারবে, বিক্রিও করতে পারবে, যে কোনো কবুতর ও পাখি কোনোটা বিক্রিও করতে পারবে, কিনতেও পারবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এখন ভালো আছে।
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো।
আরিফ ভাই, অনেক কিউট কিউট বিড়াল নিয়ে আসছেন,
জি
জি ভাইয়া।
একদম বিস্তারিত বিড়ালের সম্বন্ধে ধারণা দিচ্ছেন।
ভাইয়া আমার কাছে যেগুলো রয়েছে এগুলো সব ট্রেডিশনাল পার্শিয়ান বেবি, বয়স 3 মাস করে।
আচ্ছা,
এটা হলো জিঞ্জার, জিঞ্জার জোড়া আছে ভাইয়া, এই যে একটা ছেলে একটা মেয়ে।
হ্যাঁ, আচ্ছা, ভ্যাকসিন করা আছে?
একই ঘরের বেবি। না ভাই, ভ্যাকসিন হয় নাই এখনো।
আচ্ছা আচ্ছা,
এই পেয়ারটার দাম চাচ্ছে 20,000 টাকা।
হ্যাঁ,
অবশ্যই সম্মানই থাকবে, দামাদামি নয়, সম্মানই থাকবে, সম্মানই থাকবে।
আর হাতে যেটা আছে
এটা আসলে একটা অর্ডাইস ফিমেল, 3 মাস প্লাস বয়স, ভ্যাকসিন করানো নাই, জেনে ভ্যাকসিন করে নিবে, করে নিবে, বা চাইলে আমি বললে আমি করে দিব।
অর্ডার ফিমেল, ভ্যাকসিন করে নেবে, এটা দাম কত টাকা যাচ্ছে?
এর কাছে ভাই 12,000 টাকা।
আচ্ছা, যারা নতুন আছে তারাও কি বলতে পারবে?
অবশ্যই আমি সবকিছু দেখাই দিব, শিখাই দিব।
আচ্ছা, একটু কষ্ট করে মোবাইল নাম্বারটা বলে দেন।
ফোন নাম্বারটি 01912784678, লোকেশন ঢাকা মিরপুর 6 নম্বর।
ধন্যবাদ।